প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঢাকা থেকে আমি আপনাদের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার বাসার ছাদের উপরে কলা গাছ দেখতে পাচ্ছেন, একটি সুন্দর কলা গাছ অঙ্কুরোদ্গম হয়েছে। এই কলা গাছের ইতিহাস আপনাদেরকে বলেছিলাম যে একসময় আমাদের এই বাসার ছাদ অনেক ময়লা আবর্জনাতে পরিপূর্ণ ছিল। আমি এই সমস্ত ময়লা পরিষ্কার করে এই জায়গায় রেখেছিলাম এবং যে বাড়ির ঢাকার যে কেয়ারটেকার রয়েছে, এই বাসার কেয়ারটেকার, ওনাকে বললাম যে এই ময়লাগুলো যেন নিচে নিয়ে যাওয়া হয়। 3-4 মাস চলে যাওয়ার পরেও উনি আমার কথা শুনেনি। এভাবে এই ময়লাগুলো থাকতে থাকতে দুটি কলা গাছ এবং দু একটি গুল্ম জাতীয় জিনিস এবং এখানে খেজুর জাতীয় দুটি গাছ দেখতে পাচ্ছি। ওকে যাক, এখন আমি এই কলা গাছকে যত্ন করব। যত্ন করে এটি আমি এক জায়গায় স্থানান্তর করব। বলতে গেলে আমার যে পূর্বের ভিডিও, সেই ভিডিও দেখে আমার এক কলিগ তিনি বললেন যে আমি এই কলা গাছটি নিতে চাই। আমি বললাম যে 100 টাকা লাগবে। উনি সাথে সাথে 100 টাকা দিয়ে দিলেন। 100 টাকার বিনিময়ে আমি এই কলা গাছটি এখন বিক্রি করব। গোবরে পদ্ম ফুল বলা যায়, ইয়েস, গোবরে পদ্ম ফুল। এবং পাথরেও যে প্রাণের বিকাশ ঘটতে পারে যদি আপনি একটু নারিশমেন্ট করেন, যত্ন করেন। আমরা বলে থাকি আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। ইয়েস, এই পাথরে ময়লা আবর্জনার মধ্যে এই প্রাণের অস্তিত্বের সৃষ্টি হয়েছে। এখন আমি মাটি নিয়ে আসলাম। অনেক খোঁজাখুঁজির পর বিভিন্ন জায়গা থেকে এই দেখতে পাচ্ছেন এখানে মাটি, এখানে বালি এবং এখানে চা পাতা রয়েছে। এই তিন আইটেমের পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই কলা গাছটি এখানে আমি নিয়ে আসব, এখানে স্থানান্তর করব। এই জন্য 5 লিটার তেলের বোতলের যে একটি অংশ আমি কাটলাম এখানে। এখন এগুলোকে মিক্সিং করে আমি এই কলা গাছটি এটার ভিতরে রোপণ করব। <laughs> ওকে, যেহেতু এখন এখানে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, কারো সহযোগিতা নেব এমন কেউ নাই, সো মিক্সিং প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না। জাস্ট মিক্সিং করে কলা গাছ এখানে রোপণ করার পরে জাস্ট দেন আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে হাজির করব, পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। অনেক ভালো লাগলো 100 টাকা এই কলা গাছটি বিক্রি করতে পেরে। 100 টাকা কোনো বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো একজন কাস্টমারের, একজন কলিগ সহকর্মীর যে প্রচণ্ড আগ্রহ, তিনি আমার পূর্বের ভিডিওটি দেখে বললেন যে আমি ইয়েস, আমি এই কলা গাছটি নিতে চাই আপনার কাছ থেকে এবং আপনার প্রসেসিং খরচ যা লাগে তাই আমি দিব। আমি বললাম যে ইয়েস, 100 টাকা হলে চলবে সব কিছু মিলিয়ে। Okay, thank you so much.
প্রিয় বন্ধুরা, অবশেষে সব কাজ রেডি। দেখতে পাচ্ছেন, কলা গাছটি এখানে আনার জন্য, টবে আনার জন্য আমি সব কাজ শেষ করলাম। অনেকগুলো মিশ্রণ, বালি, মাটি, চাই, চা পাতা সব কিছু মিশ্রণ করে এখানে ডাললাম। এখন এই কলা গাছটি আমি উঠাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই। ওই। ওয়াও। এই যে দেখতে পাচ্ছেন, কলা গাছটা উঠালাম, এখন টবে রোপণ করব। ওকে, thank you. প্রিয় বন্ধুরা, অবশেষে কলার চারাটি টবে স্থানান্তর করলাম। দেখতে পাচ্ছেন, কলা গাছের পাতা অনেকটা নেতিয়ে পড়তেছে। আমি 2 থেকে 3 দিন এখানে রাখবো। যদি কলা গাছটি এখানে টিকে যায়, তাহলে আমি যার কাছে বিক্রি করেছি সেই ভাইটিকে আমি এটি ডিসপ্যাচ করব। Okay, thank you so much.